দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের প্রচারে খেলা হবে স্লোগান তুমুল ভাইরাল হয়েছিল। রাজনৈতিক নেতা তো বটেই, আট থেকে আশি সাধারণ মানুষের মুখেও কার্যত শোনা গিয়েছিল খেলা হবে। বিধানসভা নির্বাচনে জয়লাভের পরে ষোলোই অগস্ট খেলা হবে দিবস পালন করছে রাজ্য সরকার। সেই মতো স্বাধীনতা দিবসের পরের দিন এই দিবস পালিত হচ্ছে রাজ্য জুড়ে। মানুষের স্বাধীনতা যাতে অক্ষুণ্ণ থাকে, স্বাধীনতার ভাষা কণ্ঠরোধ না হয়, তার জন্য খেলাধুলার মাধ্যমে মানুষকে ঐক্যবদ্ধ রাখতেই খেলার আয়োজন করতে বলেন তৃণমূল নেত্রী। এছাড়াও উনিশশো আশি সালের ষোলোই অগস্ট ইডেন গার্ডেন্সে একটি ফুটবল ম্যাচকে কেন্দ্র করে সংঘর্ষ এবং পদপিষ্টের ঘটনায় ষোলো জনের মৃত্যু হয়। ওই দিনটিকে ফুটবল লাভার্স ডে হিসেবে পালন করা হয় ময়দানে। সেই জন্য ষোলোই অগস্টকে বেছে নিয়েছেন মুখ্যমন্ত্রী। তার নির্দেশে কলকাতার পুরো এলাকার একশো চুয়াল্লিশটি ওয়ার্ডে পালন হচ্ছে খেলা হবে দিবস। বজবজ দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে খেলা হবে দিবস উদযাপন হলো জাঁকজমক করে। খেলা হবে দিবসে বল পায়ে দেখা গেল বুচান বন্দ্যোপাধ্যায়কে। খেলায় মেতে উঠতে দেখা যায় এলাকার তরুণ প্রজন্মকে। এদিন বুচান বন্দ্যোপাধ্যায় বলেন, বর্তমান যুব সমাজ মোবাইলের প্রতি আসক্ত। খেলাধুলায় প্রাণ ফেরাতে ও যুব সমাজকে অবক্ষয়ের হাত থেকে বাঁচাতে মাঠে ফেরাতে তার এই উদ্যোগ।
আমাদের খেলা দিবস পালিত হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে খেলা দিবস আজকের পালি পালন হলো এবং এখানে উপস্থিত ছিলেন বিডিও সাহেব, আইসি সাহেব, প্রত্যেকটা পঞ্চায়েত সমিতির মেম্বার, জনপ্রতিনিধি যারা জনপ্রতিনিধি তারা ছিলেন এবং কিছু কিছু বিশিষ্ট সমাজসেবীও ছিলেন। আজকে সবাই মিলে পঞ্চায়েতগুলোর প্রধানরা ছিলেন, সব থেকে আজকের খেলা দিবস পালন করলাম। এর আগে যখন সহকারী সভাপতি ছিলাম তখনও পঞ্চায়েত সমিতি একাদশ চ্যাম্পিয়ন হয়েছিলাম। এবারেও আগের বারেও পঞ্চায়েত সমিতি চ্যাম্পিয়ন হয়েছিল। এবারে তৃতীয়বার পঞ্চায়েত সমিতি সভাপতি হয়ে আবার এবছরও আমরা চ্যাম্পিয়ন হলাম। বিডিও প্রশাসন আর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে খেলার টিম ছিল, থানার টিম ছিল, থানা প্রশাসনের একটা টিম ছিল। দুটো টিমই খুব ভালো খেলেছে, খুব ভালো প্রদর্শনী ম্যাচ হয়েছে, দুটো টিমই খুব ভালোভাবে হয়েছে, এলাকার মানুষ খুব খুশি হয়েছে এবং এই মুখ্যমন্ত্রীর প্রয়াসকে আমরা যতটা পারি এগিয়ে নিয়ে যাব এবং যতদিন মানুষের কাছে থাকবো, মানুষের কাজে থাকবো, এই সোশ্যালমূলক কাজগুলো করব।
Bureau report, channel ten.